এখন ময়ে ময়ে নাচবে। দেখেন বন্ধুরা, সৌভাগ্য এখন ময়ে ময়ে নাচবে। নাচো ময়ে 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 নাচে, ঘুরে ঘুরে ময়ে ময়ে নাচছে। দুষ্টু, কি দুষ্টামি করে। নাচো নাচো, ময়ে ময়ে নাচতে নাচতে পড়েই গেল। ময়ে ময়ে আবার হাসে, নিজেই নাচে আবার হাসে। আবার আবার দেখি ময়ে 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 বলো, ময়ে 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 ময়ে। আর নাচবো না, আমার লজ্জা লাগে, আমি আর নাচবো না, লজ্জা লাগে। নাম নাম বলছি তুই নামবি না?
না, আমি নামবো না, যা।
দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি মজা। নাম নাম।
নাহলে মারবে।
এ দিদিভাই চলে গিয়েছে, দিদিভাইকে আমি মেরে পা তাড়িয়েছি। এখন আমি গাড়িতে উঠি। লা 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 লা।
তুই আমাকে মারলি, দাঁড়া, তোকে উচিত শিক্ষা দেখাচ্ছি। এই যে এই হ্যাকার মাস্কটা পরে ভাইকে ভয় দেখাবো। এবার গিয়ে ভয় দেখাবো যাই।
ওরে বাবা রে, তো ভূতু ভূতু। ওরে বাবা রে, পালাই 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 পালাই। কি হয়েছে সৌভাগ্য? ভূতু কোথায়? এই যে ভূতু, দেখি তো। আরে দেখো, এটা দিদি ভাই।
আমাকে গাড়িতে পড়তে দেয়নি।
গাড়িতে বসে দেয়নি তাই ভাইকে ভয় দেখেছি। ভাই দেখো ভয় পাইনি, হাসছে। আরে সৃজিতা, সৌভাগ্য কি হয়েছে? তো ডাকাডাকি করছো কেন?
এই দেখো গাড়িতে বাচ্চা পেরেছে।
গাড়িতে বাচ্চা পেরেছে মাম্মাম। গাড়িতে বাচ্চা পেরেছে?
হ্যাঁ, এই দেখো,
কোথায় দেখি তো। এই দেখো আমাদের গাড়িতে না কতগুলো বাচ্চা বেড়েছে, তিনটা বাচ্চা। কোথায়? এই যে মাম্মাম। আরে হ্যাঁ, তাই তো, গাড়িতে আবার বাচ্চাও পারে, জানতাম না তো।
এই যে।
বাহ, ভালো তো হয়েছে, এবার বেশি করে গাড়ি দিয়ে খেলা করতে পারবে।
হ্যাঁ,
গাড়ি চালাচ্ছ?
এমনি কার্টুন দেখছি, এমনি কার্টুন দেখে, এটা আমার মোবাইল।
হ্যাঁ, কার্টুন তোমার মোবাইল দিয়েছো ভাইকে কার্টুন দেখতে?
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে ওর আর আমার মোবাইল।
হ্যাঁ, আমাকে মোবাইল দিয়েছে কার্টুন দেখতে, আমি দেখি না, আমি রেখে দিলাম গাড়িতে।
এটা আগে মামামের ছিল, এখন আমাদেরকে দিয়ে দিছে কার্টুন দেখার জন্য।
হ্যাঁ, ওই দেখো দিদিভাই আমার মা সেজেছে বন্ধুরা। দিদিভাইরা তো মায়ের মতোই হয়। আমার দিদিভাই আমাকে খুব ভালোবাসে, আমাকে আদর করে, আমাকে ভাত খাওয়াই দেয়, ঘুম পাড়ায় দেয়।
এই এই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
মাঝে মাঝে, সব সময় আমি ওর কাছে ঘুমাই না, দু এক সময় ঘুমাই মাঝে মাঝে বন্ধুরা। দিদিভাই আমাকে অনেক ভালোবাসে। দিদিভাই আমার মাম্মাম সেজেছে, আমি দিদিভাইয়ের সাথে খেলা করি।
তাড়াতাড়ি আসো। কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন? মাম্মাম দেখো, এই দেখো একটা পোকা। কোথায় পোকা? আরে এটা তো পোকা না, এটা তো মরিচ। ইয়ে মাম্মামকে বোকা বানালাম। এ কি দেখছো? টুনটুনি পাখি কি করেছে?
দেখো।
হ্যাঁ, আজকেও আবার গাছ খেয়ে ফেলেছে। টুনটুনি পাখি এসে তুলসী গাছের চারাটাকে খেয়ে পাতা একদম মুড়ে দিয়েছে। এর আগেও অনেকগুলো গাছ লাগিয়েছিলাম, সেগুলোও খেয়ে ফেলছিল, আজকে আবার খেয়ে ফেলছে। কোথায় ওরা, কোথায় চলে গেছে? একটু আগে না আওয়াজ পেলাম, ডাকছিল কিচিরমিচির করে। তাই সৃজিতার মন খারাপ, বারান্দায় দাঁড়িয়ে আছে। থাক, মন খারাপ করো না। এই যে আমাদের নেট দিয়ে রেখেছি। হ্যাঁ, এই যে এইগুলো যে কোন ফাঁকে খেয়ে ফেলে।
পলিথিন দিয়ে রেখেছি যাতে দেখতে না পাই।
সৃজিতা পলিথিন দিয়ে নেট দিয়ে পেঁচাইয়ে রেখেছে, না হলে গাছগুলো এসে খেয়ে খেয়ে যায় পাখি। সৌভাগ্য, গাড়ি গাড়ি মাথায় নিয়ে খেলা করছো? গাড়ি মাথায় থাকে? থাকে না তো, পড়ে যায় না। এই দিদিভাই, তুই আমার গাড়িতে উঠেছিস? দাঁড়া, আমি তোকে ভয় দেখাবো। এই তো এই মুখোশটা পরে নেই, পরে নিয়ে আমি দিদিভাইকে ভয় দেখাবো। দেখি মুখোশটা পরি তো। এই তো দিদিভাইকে আমি ভয় দেখাচ্ছি। এই দিদিভাই, তুই আমার গাড়ি থেকে নাম বলছি।
ওরে বাবা, ওরে বাবা, এই এটা ভাইয়ের মতো লাগছে কেন? এই তুই আমাকে ভয় দেখাচ্ছিলি? এই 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 এই
কি, আমি একটু ছবি তুলছিলাম, তো সৃজিতা এইখান দিয়ে এসে দরজা খুলে উঁকি মারছে। একটু আগে ওর সাথে ছবি তুলেছি, এখনো আমাকে ছবি তুলতে দিচ্ছে না, দুষ্টামি করছে। এই দুষ্টু, এই দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি, এত দুষ্টু হইছে না আমার মেয়েটা। যাও, তোমাকে না বলছি গান প্র্যাকটিস করতে, যাও গান প্র্যাকটিস করো, যাও তাড়াতাড়ি যাও।
না। Boom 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 boom.
যা, আমার গাড়িটা নিচে পড়ে গেল। কান্না করছো কেন? মাম্মা, আমি কলা খাবো। কলা খাবে? ঠিক আছে, একটা নিয়ে আসো, এখান থেকে একটা কলা নাও তুমি। হ্যাঁ মাম্মা, আমি এখান থেকে একটা কলা নিচ্ছি। খুলো, পারবে খুলতে?
আস্তে খুলো। সৌভাগ্য কলা খাবে তাই এখান থেকে কলা নিচ্ছে, বিছানায় নিতে হবে না। একটা তুমি খুলো, খুলে নাও। ইস, পারি না, পারি না, পারি না। এই তো পেরে গেছি। এবার এগুলো রেখে আসো যাও, ওখানে রেখে আসো যাও। ইউ, কি কষ্ট হচ্ছে রাখতে। আচ্ছা নিচে রেখে দাও, আমি উপরে রাখতে পারছি না, নিচেই রেখে দিলাম মাম্মাম। এই যে কলা এনেছি, দাও এই কলাটা তুমি আমাকে খাইয়ে দাও। আচ্ছা দাও, আমি খাইয়ে দিচ্ছি, দাও। দাও, আমি ছুলে দিচ্ছি। তোমার ছুলতে হবে না, আমার কাছে দাও, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, দাও। এই তো সৌভাগ্য কত ভালো ছেলে, কলা এনে দিয়েছে। আমি এখন সৌভাগ্যকে কলা খাইয়ে দিব। হ্যাঁ ঠিক আছে মাম্মাম, আমি বসছি, তুমি কলা ছুলে খা। বন্ধুরা, সৌভাগ্যকে সৌভাগ্যের দিদিভাই শুধু মেয়ে সাজিয়ে দেয়, মেয়ে সাজিয়ে দিয়েছে। আর সৌভাগ্য এই মরিচগুলো নিয়ে খেলা করছে। সৌভাগ্যের বাবা মরিচ কিনে এনেছে, কিন্তু একটুও ঝাল না, একদম একটুও ঝাল না। সৌভাগ্য সেই মরিচগুলো নিয়ে খেলা করছে।
তুই কি বুঝলাম?
এগুলো কি সৌভাগ্য? মরিচ খাও তো।
এই দেখো,
বাবা না খাবো না, খাবো না, ঝাল না, ঝাল লাগে না, তুমি খাও না, তুমি খাও, আমি খাবো না, ঝাল না, ঝাল না, না খাবো না, রেখে দাও।
এই দেখো কি হলো?
আমাকে বলছে খাও। আর কি পড়াই দিছে সৃজিতা। সৃজিতা এগুলো খুলে দাও বাইকে।
না
খাবো, তুমি খাও তো দেখি।
কি দাও।
যা পচা। আহারে, ছেলেটা না খেয়ে ঘুমিয়ে পড়েছে। এখন আমি ও সৌভাগ্যকে খাওয়াবো কি করে? আরে সৌভাগ্য, তুমি ঘুমাওনি? তুমি দুষ্টামি করছো? হ্যাঁ, এই দুষ্টু, তুই আমার সাথে দুষ্টামি করছিস না ঘুমিয়ে? টর্টোইসকে নিয়ে খেলা করছে আর আমার সাথে দুষ্টামি করছে। আসো আসো, ঘুমাতে হবে না, ভাত খেতে হবে না। না আমি ভাত খাবো না, আমি ঘুমাবো। ভাত খেয়ে তারপরে ঘুমাতে হয়। চলো ভাত খেয়ে নেই। ঠিক আছে মাম্মাম, চলো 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 চলো, যাই যাই। আরে ওকে রেখে দাও, টর্টোইসকে রেখে দাও। না আমি রাখবো না, আমি ওর সাথে খেলা করি। পড়ে গেল। উম্মা দিয়ে দিলাম তোকে। সৌভাগ্য সৃজিতাকে উম্মা দিয়ে দিচ্ছে। সৃজিতা ব্যথা পেয়েছে তাই সৌভাগ্য আদর করে দিচ্ছে। আয় আয় আমরা খেলা করি, বলছে আয় আয় আমরা খেলা করি।
কি হয়েছে দিদিভাই, ব্যথা পেয়েছে? হ্যাঁ দিদিভাই ব্যথা পেয়েছে? আদর করে দিয়েছো? কোথায় ব্যথা পেয়েছে? পায়ে? তুমি পায়ে ব্যথা পেয়েছো? আদর আদর, সোনা সোনা। দিদিভাই ব্যথা পেয়েছে, তাই এখন ভাইও পায়ে ব্যথা পেয়েছে, বলছে আদর আদর করে দিতে। থাক, মন খারাপ করো না, খেলা করো দুজনে মিলে। ইয়ে দিভাই চলে এসেছে, এখন দিভাই আর আমি দুজনে খেলা করবো। দিভাই তুই আর মন খারাপ করিস না, আমার সোনা দিভাই, ভালো দিভাই। দেখি তো, সৌভাগ্য বলছে দেখি তো কি হলো পায়ে। দেখো আবার আদর করে দিচ্ছে ভাই তোমাকে, আর মন খারাপ করতে কেন, এবার হাসি দাও। ওই দেখো দিভাই হাসি দিয়েছে, ইয়ে দিভাই হাসি দিয়েছে। দিভাই তুই মন খারাপ করে দেখলে আমার একটু ভালো লাগে না।
আমি আমি আমি
তুমি তা হাসি দাও। তুমি না না তুমি ব্যথা পাও নাই, ও বলছে আমিও ব্যথা পাচ্ছি। না না ব্যথা নাই। বলো, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। এ বাবারে, বিছানায় এটা কে বসে আছে? মনে হয় ভূতু। আরে না, এ তো সৌভাগ্য। এই দুষ্টু, তুমি আমাকে ভয় দেখানোর জন্য এভাবে বসে আছিলে?